আমার স্বামীর চিকিৎসা করার মতন কোনো অবলম্ব কিছু নেই। আমরা থাকি ভাড়া ভূমিহীনের মতন, আমরা বাড়ি গাড়ি দেশ বাড়িতেও কিছু নেই যে আমাকে দশ টাকা দিয়ে কেউ সাহায্য করবে দেওয়ার মতন কোনো লোকজন নাই। মানে আপনাদের কাছে অনুরোধ, যদি আমার স্বামীর জন্য আপনারা সহযোগিতা করেন, একটু ভিক্ষা দেন, তো আমার স্বামীর একটু ভালো মতন চিকিৎসা করায় আনতে পারি।
ভিক্ষা দেন,
স্বামীর একটু বাঁচে, আপনারা সবাই সহযোগিতা করেন।
আপনারা সহযোগিতা করে বাঁচান, যাতে আমি আমার মেয়েটা নিয়ে সুখে শান্তিতে আগের মতো কাজকর্ম করে চলতে পারি। আপনাদের একটু
আবার একটু চিকিৎসা করেন।
আপনারা দশজনে মিললে আমার স্বামীর একটু সহযোগিতা করেন।
সহযোগিতায় চিকিৎসার জন্য সবাই একটু সহযোগিতা করেন। আপনাদের কাছে এইটুক দাবি করে ভিক্ষা চাইতেছি।
আমার পাশে দেখতে পাচ্ছেন একটি ভাই অসহায়, তার দুটি কিডনি আসলে নষ্ট হয়ে গেছে এবং তার পাশে দেখতে পাচ্ছেন তার স্ত্রী, আসলে তিনি কিন্তু কান্না করছে, কারণ স্বামী অসুস্থ হলে পুরো পরিবারই আসলে অসুস্থ হয়ে যায়। তো আমরা চলে এসেছি এই ভাইয়ের কাছে। এই ভাই আমাদের ডেকেছে আসলে তার যে সমস্যা এবং তিনি পরিবারের আসলে সংসার চালায় এবং তার তিনি ভূমিহীন, তার কেউই আসলে নাই। তো সে কারণে আমি তার কাছে চলে এসেছি। তার যে সাথে যে ঘটনাটা ঘটছে বা দুটি কিডনি নষ্ট কীভাবে ম্যানেজ করবে, এজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।
আমার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, একটা শুকিয়ে গেছে আর একটা নব্বই পার্সেন্টই নষ্ট, দশ পার্সেন্ট ভালো হয়েছে।
বাদে
এখন আমার প্রতি সপ্তাহে দুইটা করে ডায়ালিসিস দিয়া বাইচা থাকতে হইতাছে। এখন দুইটা করে ডায়ালিসিস দিয়ে আমার মতো লোকের চিকিৎসা খরচ দিয়া পারতেছি না,
সমর্থ নেই
রিক্সা চালাইয়া
রিক্সা চালাইতেও পারি না। আগে রিক্সা চালাইতাম, চলতাম, এখন সংসার চালাতাম, এখন তো রিক্সাও চালাইতে পারি না, অসুস্থ হয়ে ঘরে বসে আছি।
রিক্সা বিক্রি করে
এই চিকিৎসা খরচ, ব্যয়বহুল খরচ আমি দিতে পারতেছি না। তাই সবার কাছে আমি হাত জোর করে আমার জন্য ভিক্ষা চাচ্ছি, যাতে আমার চিকিৎসার খরচের কিছুটা সহযোগিতা করে। আমার এই একটা বাচ্চা আছে, এই বাচ্চাটির মুখের দিকে তাকায়া সবাই আমারে ভিক্ষা দেন, যাতে আমি আমার বাচ্চাটাকে ভালো রাখতে পারি, আমি নিজে চলতে পারি, রিক্সা চালাতে পারি।
সবাই ভিক্ষা দেন আমার।
চিকিৎসা করতে পারি।
আচ্ছা, এই যে আপনার দুটা কিডনি নষ্ট হলো, মানে কতদিন যাবত আপনি অসুস্থ?
আমি বিগত এক বছরেরও বেশি দইরা অসুস্থ। তো এই এখন সিরিয়াস অসুস্থ, এখন আর কিডনি মোটেও কাজ করতেছে না। এই কতদিন আগে আমি পনেরো দিন হসপিটালে ছিলাম, এখন আবার বারো দিন ভর্তি ছিলাম। তো এরপর এখন আসছি, এখন দৈনিক প্রতি সপ্তাহে দুইটা করে ডায়ালিসিস করে থাকতে হয়। ঠিক আছে, এত টাকা আমার দ্বারা নাই, আমি বসে বসে কোথায় পাবো? না দিতে পারি ঘর ভাড়া, না আমার বাচ্চার পড়ালেখা, না খাওয়াইতে পারি। আমি খুবই কষ্টের ভিতরে আছি। তাই সবার কাছে আমি অকুল আবেদন করে ভিক্ষা চাচ্ছি, যাতে আমার সকলে ভিক্ষা দান করে, যাতে আমি আমার সন্তানটাকে ভালো একটা স্কুলে পড়াইতে পারি, আমি নিজে বাঁচতে পারি। আপনাদের একটু সহযোগিতায় আমার জীবনটা বাইচা যাইব। আপনারা দয়া করেন, আমার প্রতি সাহায্য করেন।
এই দুইটা ডায়ালিসিস করতে কত টাকা খরচ হয়? মানে দৈনিক, এখন কি দৈনিক করা লাগে নাকি সপ্তাহে?
দৈনিক ওষুধ খাওয়া লাগে, সপ্তাহে ই করা
সপ্তাহে
প্রতি সপ্তাহে দুইটা করে ডায়ালিসিস করা
লাগে,
এ লোক ওষুধ আছে অনেক,
লাগে। কিডনি হসপিটালে একত্রিশশো টাকা করে প্রতি ডায়ালিসিসে নেয়।
প্রতিদিন ওষুধ লাগে।
আচ্ছা, ওষুধ খায় দৈনিকই তো ওষুধ খাইতে হয়।
জি, দৈনিক ওষুধ খাইতে হয়,
আচ্ছা, এই যে মানে কিডনি আপনার দুইটা নষ্ট, দীর্ঘদিন যাবত আপনি অসুস্থ, তা সেক্ষেত্রে এই যে মানে কত টাকা অলরেডি খরচ হয়েছে বা কত টাকা লাগতে পারে আপনার সুস্থ হতে?
ট্রান্সফার করা লাগবে কিডনিটা। যদি আমার আত্মীয় স্বজনের ভিতরে কেউ কিডনি দেয়, তারপরও আমার পাঁচ লাখ
কে দিব? কেউ দিব?
পাঁচ লাখ টাকা খরচ।
টাকার মতো খরচ হইব। ইয়া কিডনিটা
পাশে দেখতে পাচ্ছেন তার স্ত্রী, তিনি আসলে কান্না করছে, আসলে তার মুখ থেকে একটু শুনি আসলে।
তার ব্যথা হয়, তার মাথা ঘুরে, খাওয়া খাদ্য খাইতে পারে না, সে বমি হয়, যে অনেক অসুস্থ হয়ে যায়।
পাগলের মতো করে।
তো এরপরে নিয়ে ডাক্তারের কাছে অনেক চিকিৎসা ইয়া করছি, টাকা পয়সা অনেক খরচ করছি, আলট্রাসাউন্ড সব কিছু করছি। এখন ডায়ালিসিস করাইতে হয় কিডনি হসপিটালে নিয়ে, দুইটা দুইটা ডায়ালিসিস সপ্তাহে সাড়ে ছয় হাজার করে দেয়। এখন আমার কাছে আর টাকা পয়সা নেই, একটা রিক্সা ছিল বেচা বেচা চিকিৎসা করেছি, এখন তো কিছুই নাই।
একটা রিক্সা ছিল, অটো রিক্সা, ওটাও বিক্রি করে দিছে।
দর্শক আসলে কি বলবো, আসলে বলার ভাষা নাই। দেখতেই পাচ্ছেন আসলে পুরো পরিবারটি। এই যে দেখেন, এটা ফুটফুটে কত সুন্দর একটা মেয়ে, একটি মাত্র সন্তান, তাদের তার বয়সও বেশি না, এবং স্ত্রী এই কিন্তু ফুটফুটে সন্তান।
একটা সন্তান
এখন যদি এই লোকটার কিছু হয়ে যায় আসলে পুরো পরিবারটি অচল হয়ে যাবে, এবং আসলে তারা কিন্তু ভূমিহীন। এই যে বাচ্চাটা এতিম, এক এতিম হবে, দুই নাম্বার তো আসলে মানে থাকবে যে সেই বাসস্থানও নাই। এখন এই যে আসলে বোনটা, তারও যে কি অবস্থা দেখতেই পাচ্ছেন। এখন আপনাদের একটু সহযোগিতা আসলে এই ভাইটি আসলে ভালো থাকতে পারে। এখন আপনারা আমাদের ভিডিও দেখেন, বিভিন্ন দেশ থেকে, প্রবাস থেকে প্রবাসী ভাইরা আছেন, আপনারা প্রতিনিয়তই আমাদেরকে আমাদের ভিডিও দেখে আপনারা মানুষের পাশে দাঁড়ান। তো আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আমার এই ভিডিওটা দেখে একটু শেয়ার করবেন, আবার যদি সম্ভব হয় অবশ্যই এই ভাইটির পাশে দাঁড়াবেন, কারণ ভাইয়ের দুটি কিডনি নষ্ট হয়ে গেছে। আমি জানি না কতদিন এভাবে তারা এই ট্রিটমেন্ট চালাতে পারে, আসলে কত টাকা লাগতে পারে তার চিকিৎসার জন্য।
চার পাঁচ লাখ টাকা।
মানে চার পাঁচ লাখ টাকা দিলে কি কিডনি মানে সম্পূর্ণভাবে, নাকি কেউ দিলে নাকি কিনতে?
কে
কেউ দিলে চার পাঁচ লাখ টাকা লাগতে, আর যদি ট্রান্সফার করতে, আর যেমন আমার আত্মীয় স্বজনের ভিতরে কেউ দেয়, আর যদি অমনি কিনতে হয় আরো বেশি লাগবে।
ট্রান্সফার করতে।
তো এরকম কেউ আছে যে আসলে আপনার আত্মীয় স্বজনের ভিতরে যে কেউ বলছে, কেউ যোগাযোগ করছেন,
না, দেওয়ার মতো কোনো আমাকে লোক নাই,
মানে দেওয়ার মতো কোনো লোক নাই?
দেওয়ার মতো আমাকে কোনো লোকজন নাই।
তাহলে তো পুরোটাই মানে কিনতে হবে বা ঠিক করতে হবে।
হ্যাঁ, কিনতে হইলে আমাকে অনেক টাকার দরকার, অনেক চল্লিশ পঞ্চাশ লাখ টাকার দরকার।
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ লাখ টাকা লাগে।
দর্শক ভিডিওটি শেষ করব। আসলে এখানে একটি দুইটি টাকা না, চল্লিশ লক্ষ টাকা।
যদি আপনারা পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা করে সবাই আসলে এই ভাইটির পাশে দেন বা সাহায্য করেন তাহলে কিন্তু সম্ভব, কারণ সারা বিশ্ব থেকে আপনারা ভিডিওটা দেখেন।
এই মাসুম বাচ্চাটার দিকে তাকাইয়া
যে আমার বাচ্চার মোহ দিক
তো আমি আপনার কাছে আবার অনুরোধ করব, এই
চাও তোমার
তাকাইলে আমাকে একটু অনুরোধ করে
মাসুম বাচ্চাটার দিকে তাকাইয়ে হলো এবং এই বোনটির দিকে তাকিয়ে হলো এই ভাইটিকে একটু সবাই সহযোগিতা করবেন।
তুমি চাও, তুমি
তো আসলে যদি আপনাদের কেউ সহযোগিতা করতে চায় তো সেক্ষেত্রে আপনার সাথে কীভাবে যোগাযোগ করবেন?
আপনার কাছে অনুরোধ।
আপনাদের কি বিকাশ নাম্বার বা কোনো নাম্বার আছে কিনা?
হ্যাঁ, আমাকে মোবাইল
হ্যাঁ, নম্বর বলো।
একটু নাম্বার মুখস্থ আছে বলতে পারবেন, বা একটু বলেন আপনার নাম্বারটা,
নাম্বার আছে।
আছে zero one six three nine double six nine তিনটা ফাইভ,
আবার একটু বলেন।
zero one six three nine double six nine তিনটা ফাইভ।